আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতদিন পর দেখলাম। আমির ভাই খুব ভালো লাগলো, আপনি নামাজ মানে আজান শুরু হওয়া মাত্রই আপনি যাচ্ছেন মসজিদের দিকে। এখন শরীর ভালো?
শরীর ভালো, নামাজ করি আমি, নামাজ পড়ি, খানদানি আল্লাহ পড়ি আর কি।
মানে একটু নামাজ কালাম তো পড়ছেনই, মানে সিনেমা কি একবারে বাদ?
একবার বাদ
একবার বাদ দিয়েছেন। আমির ভাই কতগুলো সিনেমা আপনি করেছেন?
ওটা আঠারোশো প্রায়।
আঠারোশো সিনেমা।
হ্যাঁ,
ও my goodness, এর বেশি কেউ সিনেমা করছে বাংলাদেশে?
ওই যারা ফাইট টাইট করছে এরা করতে পারে।
আমির ভাইয়ের বাসা কোথায়?
এই আজিমপুর, ঢাকা আজিমপুর।
ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে দুই মেয়ে।
সবাই বিয়ে শাদী করছে?
না, ছেলে মেয়ে একটা বিয়ে দিছে এখানে।
আর ছেলে পড়ালেখা করছে বা
হ্যাঁ, পড়ালেখা নর্থ সাউথ ইউনিভার্সিটি, দৌড় নর্থ সাউথ ইউনিভার্সিটি।
নর্থ সাউথ ইউনিভার্সিটিতে? দুইটি নর্থ সাউথে।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু ঠিক আছে? আর ভাই খুব ভালো লাগলো আপনাকে অনেকদিন পর দেখলাম।
খোদা হাফেজ।
কত ফাইট দেখছি আপনারা, কত জায়গায় গেছেন।
হ্যাঁ,
এখন বয়স কত আপনার?
আমার বয়স এখন হলো sixty two.
Sixty two. Fighting করতেন বলে এখনো ফিট, এখনো কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর ভাই দোয়া করবেন।
আচ্ছা, দরকার।
জি আসসালামু আলাইকুম। জি।